আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের মামুনুল হক সাহেবকে নিয়ে। মামুনুল হক ইসলামের জন্য দাওয়াতি কাজ করে, আল্লাহর কথা বলে, মানুষকে মসজিদের দিকে নেওয়ার জন্য কাজ করে। এখন সবাই মামুনুল হকের পিছনে লাগছে, যাতে মামুনুল হক এই দেশে কোনো কথা না বলে, যেমন করছিল মিজানুর রহমান আজহারির সাথে, এখন লাগছে মামুনুল হক সাহেবের সাথে।
এই যে দেখেন কতজনে কত রকমের বাজে কথা বলতেছে। যারা ইসলামের পক্ষে কথা বলে তাদেরকে ওরা সহ্য করতে পারে না। যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে তারা কখনো মুসলিম হতে পারে না।
যারা আল্লাহর কথা বলে, কোরআনের জন্য কথা বলে, আমরা তাদেরকে ভালোবাসি। তো এরা কি মুসলিম যারা এই মামুনুল হক সাহেবকে নিয়ে ট্রোল করে, বাজে কথা বলে?
রাসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসুলের দুশ্মন।
এখন তারা চাচ্ছে যারা ইসলামের জন্য দাওয়াতি কাজ করে তাদেরকে গায়েল করে তারপর আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কথা বলতে শুরু করবে। তারা এখনই তো বলতে চাচ্ছে, এখনই তো বলতেছে, ওই বলতেছে। এই জন্যেই যারা ইসলামে দাওয়াতি কাজ করে তাদেরকে দেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তারা চাচ্ছে যে এই দেশে কোনো ইসলাম ধর্ম না থাকে, ঠিক আছে? কিন্তু আমাদের শরীরে রক্ত যতক্ষণ আছে আমরা ইসলামের দাওয়াতের জন্য কাজ করব, ইসলামের সাথে থাকব ইনশাল্লাহ।
বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।